এই শামসুন নাহার আন্টি, ওনার বিয়েটা হয়েছিল একদম হঠাৎ করে, পারিবারিকভাবে ওরকম প্রস্তুতি ছিল না, হঠাৎ করেই হয়ে যায়। মানে হঠাৎ করে কথাবার্তা হচ্ছে, ইনস্ট্যান্ট বিয়ের সিদ্ধান্ত হয়ে যায়। উনিও অ্যাস্ট্রোনিস্ট হয়েছিলেন, এত তাড়াতাড়ি বিয়ে কিভাবে হয়? আবার ওনার পরিবারের সদস্যরা যে এটা রাজি ছিল বিষয়টা এরকম না, কিন্তু ভাগ্যে যদি থাকে এইভাবে অনেক সময় কাকতালীয়ভাবে হয়েও যায়। মূলত এই শামসুন নাহার খালার যিনি বাবা, মানে মাসুদ রানা ভাইয়ের নানা, তো নানার পরিচিত একজন ব্যক্তি হঠাৎ করেই নানার কাছে আসেন, বলেন যে তোমার মেয়েকে বিয়ে দিবা, আমার সন্ধানে একটা ভালো ছেলে আছে। আর ওই ছেলের সম্পর্কে যখন বিস্তারিত কিছু বলা হয় তখন নানা বলেন যে আসলে তোমার মুখে তো শুনলাম, ওই ছেলের পরিবার সম্পর্কে তো একটু ভালো করে খোঁজ খবর নিতে হবে, আমি তো আসলে ওকে চিনি না, ওর পরিবারকেও ওইভাবে চিনতে পারছি না, তোমার মুখ থেকে যতটুকু শুনতে পাচ্ছি। তখন ওই লোকটি বলে, আরে এত কিছু খোঁজ খবর নিতে হবে না, আমার পরিচিত ছেলে খুবই ভালো, বিয়ে দিয়ে দাও, রাজি হয়ে যাও, আজকে বিয়ে দিয়ে দিই। শামসুন নাহার খালার বয়স কিন্তু তখন বেশি ছিল না, সর্বোচ্চ পনেরো ষোলো এরকম হবে আর কি। গ্রামে তো দেখা যাচ্ছে অল্প বয়সে অনেকের বিয়ে হয়ে যায়, সেই পঁচাশি থেকে নব্বই সালের মধ্যবর্তী এরকম একটা সময়, তো তখন এরকম অল্প বয়সে বিয়ে হওয়াটা অনেক স্বাভাবিকই ছিল বলতে হবে। আর ওই সময় কিন্তু গ্রাম এলাকায় যৌতুক প্রথার বেশ প্রচলন ছিল। তো যিনি বিয়ের প্রস্তাবনাটা নিয়ে এসেছিলেন উনি জানান যে ওই ছেলে পক্ষের কোনো ডিমান্ড নাই, মানে যৌতুকের কোনো ডিমান্ড নাই। তখন গ্রামে এই নো ডিমান্ড এই ধরনের বিয়ে চিন্তা করাটা একটু কঠিন ছিল। এখনো যে যৌতুক নেওয়া হয় না তা কিন্তু না, ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্নভাবে খুশি করে দেওয়ার কথা, খুশি হয়ে দেওয়ার কথা, যে খুশি হয়ে যা দিবেন সেটাই নিব, জোর জবরদস্তি নাই, এরকম ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু যৌতুক এখনো নেওয়া হয়। কিন্তু ওই জায়গাতে কোনো যৌতুকের প্রসঙ্গই ছিল, বলে কিচ্ছু দিতে হবে না। এতে করে পরিবারের সদস্যরা অবাকই হন। আর যেহেতু নো ডিমান্ডের একটা ব্যাপার ছিল, মানে কোনো কিছু তারা নেবেন না, তাই ওনারাও ওই বিষয়টাতে খুব একটা আপত্তি করেন নাই। আর গ্রামের বাড়ি খুব বেশি দূরে ছিল না, একদম কাছাকাছি ছিল। তো বাড়িটা ছিল হলো চর ঠুটা পাইকর নামক স্থান, যারা ওই এলাকায় আছেন তারা চিনতে চিনতে পারবেন আর কি। তো বিয়ে হয়ে যায়। আর বিয়ের সময় বলা হয় যে ছেলে আপাতত এখন বউকে তুলে নিয়ে যেতে পারবে না, মাসখানেক এই বাড়িতেই থাক, পরে আলাদাভাবে ঘরটর তুলে তারপর নিয়ে যাবে। তো এই বিষয়ে তারা সম্মতি দেন, যেহেতু হঠাৎ করে বিয়ে হয়ে গেছে, অতটা আয়োজন করা হয়নি।
বিয়ের রাত্রে খালু তার শ্বশুর বাড়িতে, মানে এই খালার বাড়িতেই রয়ে যান। এরপর প্রায় দুই মাস হয়ে যায়, খালাকে কিন্তু উঠিয়ে নিয়ে যাওয়ার কোনো নাম নিশানাই পাওয়া যাচ্ছে না। দুই মাস স্বাভাবিকই ছিল, খালু কোনো সমস্যা ছিল না। তো খালুর নাম ছিল হচ্ছে কেরামত, কেরামত খালু। দুই মাস পর খালুর আচার আচরণে অদ্ভুত রকমের পরিবর্তন আসতে থাকে। এমনিতে যে খালু কোনো নেশা জাতীয় দ্রব্য উনি গ্রহণ করতেন বিষয়টা এরকম না, উনি বিড়ি, সিগারেট, পান এগুলো কিছুই খেতেন না। কিন্তু ওনার আচার আচরণ হঠাৎ করে এগ্রেসিভ, মানে খুব আক্রমণাত্মক হতে থাকে। মেজাজ খুব তিরিক্ষি হয়ে থাকে, অল্প কথায় তার মেজাজ বিগড়ে যায়, এমন একটা অবস্থা, ওনার সাথে কথাই বলা যায় না। দুই মাস পর এরকম অবস্থা হতে হতে এমন একটা পর্যায়ে যায় যে কথায় কথায় খালার গায়ে হাত তুলতেও খালু দ্বিধাবোধ করেন না। এখন খালু আছেন তার শ্বশুর বাড়িতে, সেখানেই তার স্ত্রীকে উনি নির্যাতন করছেন। বিষয়টা কিন্তু খুব মারাত্মক। আর খালাকে বিভিন্নভাবে বুঝিয়ে শুনিয়ে তার কাছ থেকে গহনা নিয়ে চলে যেতেন, বিক্রি করতেন। তারপর উনি ঘরের বিভিন্ন জিনিসপত্র নিয়ে চুরি, মানে চুরি করে নিয়ে চলে যেতেন, বিক্রি করতেন। অথচ তার কিন্তু কোনো নেশা ছিল না, মানে নেশা জাতীয় দ্রব্য যে উনি গ্রহণ করবেন এটা না। তবে ওনার একটি নেশার কথা পরিবারের সদস্যরা জানতে পারেন, সেটা হচ্ছে উনি জুয়ায় আসক্ত, মারাত্মকভাবে জুয়ায় আসক্ত, খুব বড় মাপের একজন জুয়ারি বলতে হবে। কিন্তু বড় মাপের জুয়ারি বলতে বোঝাচ্ছি যে নেশার দিক দিয়ে, মানে জুয়ার প্রতি তার আকর্ষণের দিক দিয়ে। আর জুয়া খেলে ওনার হেরে যাওয়াটাই সবচাইতে বেশি একটা ব্যাপার ছিল আর কি, উনি খুব একটা জিততে পারতেন না। আর জুয়ার নেশা যার একবার লেগে যায়, এই নেশা থেকে সে সহজে বের হতে পারে না। আমরা কিন্তু এর একটা উদাহরণ দিতে পারি, ওই যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরাও কিন্তু গেমিং জুয়া, বর্তমানে কিন্তু অনলাইনে অনেক ধরনের জুয়া আছে, আমরা আসক্ত হয়ে পড়েছি, এর থেকে বের হতেই পারি না, খাওয়া দাওয়া সব ভুলে গিয়ে ওইটার পিছনে লেগে থাকি। সুতরাং এটাও কিন্তু জুয়ার একটা নতুন ভার্সন। সুতরাং যে এই জুয়া কিন্তু একটা নেশা, এই নেশায় পড়ে গেলে মানুষের সংসার কিন্তু টিকিয়ে রাখা খুবই মুশকিল হয়ে যায়, যেটা খালুর ক্ষেত্রেও হচ্ছিল। উনি এই জুয়ার টাকার জন্য এমন অবস্থা হয়েছিল যে ওনার শ্বশুর বাড়ির ঘরের চাল পর্যন্ত চুরি করে নিয়ে বিক্রি করেন। চাল বলতে এই যে খাবার চাল, টিনের চাল না, খাবার চাল, এটা পর্যন্ত চুরি করে নিয়ে বিক্রি করছিলেন, এমন একটা অবস্থা। এখন না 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 কি করবেন বুঝতে পারছিলেন না যে এই ছেলেটাকে ভালো মনে করে বিয়ে দিলাম, হঠাৎ করে দুই তিন মাস পর থেকে তার আচার আচরণ এরকম হয়ে গেল, মেয়েটার গায়ে হাত তোলে, তারপর এরকম জুয়ার নেশা। তখন নানা এই খালুর পরিবারের সাথে যোগাযোগ করলেন যে কি ব্যাপার, তোমার ছেলের এই অবস্থা কেন? যখন পরিবারের সাথে যোগাযোগ করলেন তখন নানা একটা বিষয় খেয়াল করেন, পরিবারের সদস্যরাও এই খালুর আচার আচরণ বা ওনার যেই অন্যান্য অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, উনি কোথায় যান, কি করেন, এগুলো সম্পর্কে অতটা অবগত নন। তবে উনি জুয়ায় যে আসক্ত হয়েছেন এটা মোটামুটি তারা জানেন, আর তারা যে এই বিষয়টাতে খুশি বিষয়টা এরকমও না। আর নানার কাছে মনে হয় যে ওনারা কিছু বিষয় এড়িয়ে যাচ্ছেন, তবে কি এড়িয়ে যাচ্ছেন এই বিষয়টা উনি তখন বুঝতে পারেন নাই। তো এভাবেই চলছিল দিন। এরই মধ্যে বছর ঘুরতে না ঘুরতেই খালার একটি ফুটফুটে কন্যা সন্তান হয়। এই সন্তানটি খুবই ফুটফুটে এবং সুন্দরী ছিল। এত অল্প বয়সেই সকলের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতো, মিটিমিটি করে হাসতো, সকলের হৃদয় জুড়িয়ে দিত। এই খালার এই এই মেয়ের জন্মের কয়েকদিন পর থেকে খালা রাতের বেলা অদ্ভুত টাইপের একটা স্বপ্ন দেখতে শুরু করেন। খালা দেখেন যে ওনার বাড়ির খুব কাছাকাছি একটা পুকুর রয়েছে। ওই পুকুরের কাছে উনি যান, যাওয়ার পর ওনার কোল থেকে একটা মহিলা অবয়ব, মহিলা অবয়ব যে অসুন্দরী তা না, মোটামুটি সুন্দরী, স্বাভাবিক আকৃতি, খালার কাছ থেকে তার মেয়েটাকে কোলে নিয়ে ওই পুকুরের দিকে চলে যাচ্ছেন এবং পুকুরের পানির ভেতরে গিয়ে মিলিয়ে যাচ্ছেন। একদম মিলিয়ে যাওয়ার আগে একটু ঘুরে খালার দিকে তাকিয়ে বলেন, এত লোভ ভালো না। খালা এটার রহস্য বুঝতে পারেন না। এরকম স্বপ্ন উনি কয়েকদিন দেখেছেন। তিন দিনের দিন, কয়েকদিন বলতে দুই দিন দেখেছেন। তিন দিনের দিন ভোরের দিকে খালা হঠাৎ করে খালুকে ডাকছেন, এই ওঠো তো, এ দেখো তো মেয়েটা নড়াচড়া করে না কেন? তো খালু উঠেছেন, তখন দেখেন আসলেই তো মেয়েটা নড়াচড়া করছে না, নিঃশ্বাস চলছে না, আর শরীরটা একদম ফ্যাকাশে হয়ে গেছে, মনে হচ্ছে শরীরে এক বিন্দু রক্তও নাই।
খালা বুঝতে পারেন তার এই আদরের ফুটফুটে কন্যা সন্তানটি আর পৃথিবীতে নেই। উনি তো চিৎকার করে কান্নাকাটি শুরু করে দেন। এদিকে খালু বলেন যে নিশ্চয়ই ঘুমের ঘোরে তুমি বাচ্চাটির উপরে চলে আসছিলা, তোমার বডির ওয়েট বাচ্চাটা নিতে পারে নাই, এই জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে মারা গেছে। উল্টো এই অবস্থাতে খালু খালার উপর ক্ষিপ্ত হন এবং খালাকে মারধর শুরু করেন, একদম বেধড়ক মারধর বলতে যেটা বোঝায়। যেখানে সন্তান হারানোর বেদনায় মা কান্নাকাটি করছে, সেখানে খালু খালাকে মারধর শুরু করেছেন। পরিবারের অন্য সদস্যরা এসে মারধর থামান, সবাই দেখেন এই অবস্থা, বুঝতে পারেন না আসলে কি কারণে এমনটা হয়েছে। যাই হোক, এভাবেই একটি ফুটফুটে সন্তান পৃথিবী থেকে বিদায় নেয়। কেউই বুঝতে পারে না আসলে রহস্যটা কি, কারো ধারণাই ছিল না যে কি চলছে আসলে। এর কয়েকদিন পর দেখা যায় এই খালু বেশ বাজারঘাট করে নিয়ে আসছেন, বেশ কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসছেন, তার হাতে টাকা পয়সা আছে। এমনিতে তো টাকা পয়সা তার থাকে না, ওই জুয়া খেলে সব টাকা উড়িয়ে ফেলেন, আর থাকেনও শ্বশুর বাড়িতে। আর এই অবস্থা তো চলছিল। এর মধ্যে যখন খালুর হাতে এরকম টাকা পয়সা, তারপর বাজারঘাট যখন দেখেন খালা, এই শামসুন্নাহার খালা, তখন ওনার তো সন্দেহ লাগে যে কি ব্যাপার, তুমি এত টাকা পেলে কোথায়, জুয়া খেলে নিশ্চয়ই টাকা জিতছো। তখন খালু বলেন, না ওরকম কিছু না, একটা কাজ করছি, কাজ করে পাইছি। আর খালা খালু মানে খালুর সাথে খালা খুব বেশি কথা বলতে পারতেন না, উনি ওই তিরিক্ষি মেজাজের ছিলেন, অল্পতেই রেগে যেতেন আর গায়ে হাত তুলতেন, এই জন্য খুব বেশি কথাও বলা যেত না। তো যাই হোক, এভাবেই কিন্তু সময় যেতে থাকে। মাঝে মাঝে হয় কি, এই যিনি খালু, এই যে কেরামত খালু, উনি একটু স্বাভাবিক আচরণ করেন, আবার খুব অস্বাভাবিক আচরণ। তো এভাবেই চলছিল দিন। তো এর মধ্যে আবার খালাকে উনি ওনার বাড়িতে নিয়েও আসছিলেন, খালা শ্বশুর বাড়িতে থাকা শুরু করেন। বেশ কিছুদিন পর খালু অদ্ভুত রকমের কিছু আচরণ শুরু করেন। মনে হচ্ছে যে ওনার আচরণটা স্বাভাবিক না। আসলে এটা যে কেমন আচরণ, এটা ওইভাবে ভাষায় প্রকাশ করা খুব কঠিন ব্যাপার। আর এরই মধ্যে খালা আবার গর্ভবতী হন। যথারীতি উনি আবারও একটি কন্যা সন্তানের জন্ম দেন। কন্যা সন্তানের জন্মের অল্প কয়েকদিন পর থেকেই আবার সেই স্বপ্ন উনি দেখতে থাকেন। উনি দেখতে থাকেন সেই নারী অবয়বটি।
পুকুর পাড়ে এসেছে। খালাও তার সন্তানকে কোলে নিয়ে পুকুর পাড়ে গিয়েছেন। তার কোল থেকে ওই নারী অবয়বটি তার সন্তানকে নিল, নিয়ে আস্তে আস্তে ওই পুকুরের দিকে হাঁটা শুরু করলো। আস্তে আস্তে পানির ভেতরে মিলিয়ে যাওয়ার আগে ঘুরে তাকিয়ে আবার বলল, এত লোভ ভালো না। এরপর ওই সন্তানকে নিয়ে পানির মধ্যে হারিয়ে গেল। খালা চিৎকার দিয়ে ঘুম থেকে উঠেছেন। ওঠার পর উনি দেখলেন না, সবকিছু স্বাভাবিক রয়েছে। উনি ওনার স্বামীকে বলেন যে আমি এরকম একটা স্বপ্ন দেখেছি। ওনার স্বামী বলেন যে ধুর, এ সমস্ত দুঃস্বপ্ন দেখে রাত বিরেতে ঘুম টুম নষ্ট করতেছো, ঘুমাও। এ কথা বলে ওনাকে ঘুম পাড়িয়ে দেন। কিন্তু টানা কয়েকদিন এরকম স্বপ্ন খালা দেখেছেন। তো যাই হোক, টানা কয়েকদিন দেখার পর এরপরে আর ওনার স্বামীকে কিছু বলেন নাই, কারণ বললেই এলোমেলো কথাবার্তা বলে, উল্টো ওই খালাকে বকাঝকা করে, এই ধরনের কথাবার্তা কে শুনবে? এই জন্য আসলে উনি খুব একটা বিষয় বলতেন না এই বিষয়ে কি স্বপ্ন দেখেছেন না দেখেছেন। হঠাৎ এক রাত্রে খালা খেয়াল করেন তার সন্তানের শ্বাস প্রশ্বাস চলছে না। উনি তাড়াতাড়ি আলো জ্বালান। আলো জ্বালানোর পর দেখেন, আরে এ কি, তার সন্তানের শরীরে মনে হচ্ছে এক ফোঁটা রক্তও নেই, একদম ফ্যাকাশে হয়ে আছে, নিথর দেহ পড়ে আছে। এটা দেখে উনি আবারও চিৎকার দেন। চিৎকার দেওয়ার সাথে সাথে ওনার স্বামী উঠে যান, কি হয়েছে, দেখো বাচ্চার কি অবস্থা, ওনার মাথার মধ্যে উদ্ভট জিনিস চলে আসছে, মানে খালুর মাথার মধ্যে উদ্ভট জিনিস চলে আসছে। উনি খালাকে দোষারোপ করতে থাকেন যে তোমার কারণে বাচ্চা মারা গেছে, নিশ্চয়ই তুমি ফেলে দিয়েছিলে নিচে, এখন উঠায় এখানে শোয়ায় রেখে বলতেছো যে বাচ্চা মারা গেছে, তোমার দোষ। উল্টো ওনাকে দোষারোপ করে ওনার গায়ে হাত তুলতে উনি দ্বিধাবোধ করছেন না। বাড়ির অন্য সদস্যরা চলে আসে, এসে দেখে এই অবস্থা। হঠাৎ করে সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা এভাবে মারা গিয়েছে, বিষয়টা তো আসলে কেউই মেনে নিতে পারছেন না। যাই হোক, এভাবেই দ্বিতীয় সন্তানটিও পৃথিবী থেকে বিদায় নেয়। কেন বিদায় নিচ্ছে, কি হচ্ছে, এই বিষয়টা আসলে বোঝা যাচ্ছে না। এভাবে দুই দুটা সন্তান পৃথিবী থেকে বিদায় নিল। তখনও কিন্তু খালা এই বিষয়ে যে অস্বাভাবিক কিছু হতে পারে এটা উনি ওভাবে ভাবেন নাই। এদিকে দ্বিতীয় বাচ্চা মারা যাওয়ার পর খালার মানে খালুর আচার আচরণ অনেক কঠিন হয়ে যায়। কঠিন বলতে সে আরো বেশি বদমেজাজি, মানে কথায় কথায় কোনো কথা ছাড়াই খালার শরীরে আঘাত করেন।
এভাবে কাটতে থাকে দিন। বেশ কিছুদিন পর, প্রায় বছর খানেক এর কাছাকাছি সময়, খালা আবারও একটি কন্যা সন্তানের জন্ম দেন। এই কন্যা সন্তান হচ্ছে এই কেয়া আপু। তো কেয়া আপু জন্ম নেওয়ার পর থেকে বেশ কিছু বিষয় আবার শুরু হয়ে যায়। আবার উনি স্বপ্ন দেখতে থাকেন, কেউ একজন ওই বাচ্চাকে চাইছে, একই রকম ভাবে নিয়ে যাবে। ঠিক ওই যে স্বপ্নটা অন্য দুইবার যেটা হয়েছিল ঠিক ওরকমটাই দেখছেন। এবার কিন্তু খালা খুব অ্যালার্ট। প্রথম বাচ্চা হারিয়ে যাওয়ার পর দ্বিতীয় বাচ্চার বিষয়ে উনি সতর্ক ছিলেন, কোনোভাবে যেন উনি বাচ্চার গায়ের উপরে উঠে না যান ঘুমের ঘোরে। তারপরেও কিন্তু বাচ্চাটি মারা গিয়েছে। তৃতীয় বাচ্চার বেলায় উনি খুবই সতর্ক, রাত্রে খুবই কম ঘুমান উনি, ওনার ঘুম খুব হালকা হয়ে যায়, মানে কোনো একটা পাতা পড়ার শব্দেও ওনার ঘুম ভেঙে যাবে এমন ঘুমের অবস্থা উনি করে ফেলেন, যাতে কোনো বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি না হয়। এক রাতে হঠাৎ ওনার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পর উনি দেখেন যে ওনার বাচ্চাটি ওনার পাশে নেই। চিন্তা করলেন, বাচ্চা কোথায় গেল এত রাতের বেলা? দেখলেন যে পাশে ওনার স্বামীও নেই, মানে এই কেরামত খালুও নেই। নিশ্চয়ই কেরামত খালু বাচ্চাকে কোলে নিয়ে কোথাও গিয়েছে। তখন উনি দেখলেন যে ঘরের দরজাও খোলা, নিশ্চিত যে ওনার স্বামী কোলে নিয়ে বাচ্চাকে কোথাও নিয়ে গেছে। তো উনি ওঠার পর সকলকে ডাকাডাকি শুরু করেন যে বাচ্চা নাই। আর উনি ডাক টাক দিয়ে আসলে দৌড়ে এদিক ওদিক ছোটাছুটি করেছেন, বাচ্চা নিয়ে কোথায় গেল? ওনার স্বামী তো জোয়ার নেশা, বাচ্চাকে আবার বিক্রি করে দেবে না তো। তো উনি কি করেছেন, পুকুর পাড়ে গিয়েছেন। ওই দৌড়াদৌড়ি করতে করতে পুকুর পাড়ে গিয়েছেন। উনি গিয়ে দেখেন এক ভয়ঙ্কর দৃশ্য। দেখতে পান যে খালু এক হাতে বাচ্চাকে ধরে রেখেছে, আর এক হাত দিয়ে কোনো কিছু পকেটে ভরার চেষ্টা করছে, মানে কোনো একটা গুছিয়ে কিছু গুছিয়ে পকেটে ভরার চেষ্টা করছে। যেই না খালা ওখানে গিয়েছেন, মনে হলো ধপাস করে পানিতে কোনো কিছু পড়ার শব্দ হলো, কোনো কিছু পানিতে ঝাঁপ দিল, এরকম একটা শব্দ হলো। এরপর খালা জিজ্ঞেস করছেন, এই তুমি ওখানে কেন, বাচ্চা নিয়ে ওখানে কি করো? তখন খালু পিছন দিকে ঘুরে তাকিয়েছেন, ঘুরে তাকে একদম থতমত খেয়ে গেছেন। খালু এমন ভয় পেয়েছেন, মনে হচ্ছে যে বিশাল বড় অন্যায় করতে গিয়ে ধরা পড়ে গেছেন। তখন খালু নিজেকে সামলে নিয়ে বলছেন যে এই তেমন কিছু না, আসলে ঘরের মধ্যে গরম লাগছিল তো, বাচ্চাটা গরমে ঘেমে যাচ্ছিল, তাই মনে করলাম কোলে নিয়ে একটু পুকুর পাড়ে আসি, তুমি এখানে কি করো? উল্টো আরো খালাকে ধমকা ধমকি শুরু করতে গেছেন। কিন্তু এখানে খালু বুঝতে পারেন যে তার মেজাজ গরম করে উল্টো আরো ধরা পড়ে যাবেন উনি, উনি কিছু করতে পারবেন না। কারণ এখানে উনি কেন আসছেন এটা পরিবারের সবাই তখন কিন্তু চলে আসছে এখানে, সবার কাছে একই প্রশ্ন, তুমি কেন বাচ্চাকে কোলে নিয়ে এত রাতের বেলা এখানে আসছো? এটা তো তোমার কাজ না, তুমি তোমার বউকে ডাকতে পারতা, তোমার বউকে সাথে নিয়ে আসতা, তুমি কেন কোলে নিয়ে আসলা? বাচ্চার প্রতি তোমার এত দরদ আগে তো কখনো দেখি নেই, এত রাতের বেলা তোমার দরদ উতলে উঠলো, বউকে না ডেকে তুমি বাচ্চাকে কোলে নিয়ে পুকুর পাড়ে আসছো, বিষয়টা তো স্বাভাবিক না। খালু ওই সময় তেমন কথা আসলে বলেন নাই, তবে এরপর থেকে খালার সাথে তার আচার আচরণ আর অনেক একদম রাফ অ্যান্ড টাফ হয়ে যায়, খুব কর্কশ ব্যবহার করে থাকেন। এমনিতেও তো তার ব্যবহার খুবই খারাপ ছিল, কিন্তু আরো বেশি খারাপ হয়ে যায়। মানে কোনোভাবেই উনি খালাকে আর এই বাচ্চা মেয়ে, এই কেয়া আপু, তাকে সহ্য করতে পারছেন না। এভাবেই কিন্তু দিন কাটতে থাকে। আর এর মধ্যে ওই যে যে নারী অবয়বটিকে উনি স্বপ্নে দেখতেন, স্বপ্নে ওই অবয়বটি তার কাছে আসে। তার কাছে এসে বলে, তুই আমার জিনিস নিয়ে নিছিস, ফেরত দে। খালা তো বুঝতে পারেন না, বলে যাই বেটে, তোর কি ফেরত দেবো রে আমি, তুই এর আগে আমার দুইটা বাচ্চা নিয়ে গেছিস, যা ভাগ সামনে থেকে, তোর আমি কি ফেরত দিব? তো এইভাবে উনি ঘুমের মধ্যেই ওই অবয়বকে ধমক দিতে থাকেন। এরকম কিন্তু উনি প্রতিনিয়তই স্বপ্ন দেখেন। এভাবেই কেটে যায় দুই দুটি বছর। দুই বছর ছোট্ট একটা বাচ্চা যে ভালো করে কথাও বলতে পারে না, হাঁটা শিখেছে মাত্র, তাকেও কিন্তু খালু মারাত্মকভাবে মারধর করতেন। মানে তার আচার আচরণ এই লেভেলে পৌঁছেছিল। যাই হোক, এরকম তো চলছিল, আর উনিও স্বপ্নের মধ্যে এই জিনিসটা দেখছেন। একদিন কি হয়, দিনের বেলা খালা ওই পুকুরটাতেই ওই পুকুরটাতেই কাপড় ধুতে গিয়েছেন। কাপড় ধোয়ার সময়, ওটা কিন্তু ওনার শ্বশুরবাড়ির পুকুর আর কি, তো কাপড় ধোয়ার সময় হঠাৎ করে মাছ পুকুরে একটা জিনিস দেখতে পান। উনি দেখতে পান যে একটা ড্যাগের মতো কিছু একটা চকচক চকচক করছে, এরকম একটা জিনিস মাছ পুকুরে ভাসছে। তো উনি একটু খেয়াল করেছেন কয়েক সেকেন্ড, এরপর টুপ করে মনে হলো ডুবে গেল। উনি চিন্তা করলেন যে এই পুকুরে তো অনেক বড় বড় মাছ আছে, অনেক সময় মাছ যদি পিঠ ভাসিয়ে রাখে বা পিঠ ভাসিয়ে চলে যায়, অনেক সময় এরকম সাদা জিনিস দেখা যায়, সেরকম সাদা মনে হয়, মাছের পেটের অংশটা অনেক সময় খুবই সাদা হয়ে থাকে অধিকাংশ মাছের। ওই পুকুরে অনেক বড় বড় রুই কাতল ছিল, মৃগী মাছ ছিল। ওই ধরনের মাছ হয়তো বা ওই সময় তার পেট ভাসিয়ে দিয়েছে বা পিঠ ভাসিয়ে দিয়েছে, এরকম হতে পারে আর কি, উনি এরকমটা চিন্তা করেছেন। তো এটা নিয়ে উনি আসলে খুব বেশি ভাবনা চিন্তা করেন নাই। ওই রাত্রে উনি একটা স্বপ্ন দেখেন। এবার সেই অবয়বটা, সেই মহিলা অবয়বটা, তার চেহারা কিন্তু ভয়ঙ্কর না, আবারও বলছি, একদম স্বাভাবিক, মোটামুটি সুন্দর চেহারার একটা অবয়ব আর কি। সেই অবয়বটা স্বপ্নের মধ্যে আসে। স্বপ্নের মধ্যে দেখা যায় যে এই খালা উনি ওই পুকুরের ওখানে দাঁড়িয়ে আছেন, ওই মহিলা দাঁড়িয়ে আছে ঘাটে, তার পেছনে সাতটা বড় বড় ড্যাগ এবং প্রত্যেকটা ড্যাগের উপর বড় বড় কোলা ব্যাঙ বসে আছে। দেখা যাচ্ছে যে ওই ড্যাগের ভেতর থেকে বেশ অনেক কিছু ঝকমক ঝকমক করছে, মনে হচ্ছে ভিতরে অনেক দামি কিছু আছে। ওই মহিলা বলছে যে এই শামসুন নাহার, তুই আমার জিনিস কিন্তু নিয়ে গেছিস, আমার শিকার এখন তোর কাছে, তোর বাচ্চাকে আমাকে দিয়ে দে, আর এখান থেকে যা লাগে সব নিয়ে নে, তোর ইচ্ছা মতো নিয়ে নে, কত সম্পদ লাগবে সব নিয়ে নে। স্বপ্নের মধ্যেই এই শামসুন নাহার খালা বলছে যে এই বেটি, তোর কিভাবে মনে হলো আমি আমার বাচ্চাকে তোর কাছে দিয়ে দেব আর তোর কাছ থেকে আমি ধন সম্পদ নিব? তুই কি আমারে ফকির মনে করছিস? আমি গরিব হইতে পারি, কিন্তু এতটা গরিব না যে আমি আমার সন্তানকে তোর কাছে দিয়ে তোর কাছ থেকে আমি ধন সম্পদ নিব, যা ভাগ এখান থেকে। এইভাবে উনি কিন্তু খুব কর্কশ ভাষায় ওই অবয়বটার সাথে প্রতিবার কথা বলতেন। এরপর ঘটে আরো একটি ভয়ঙ্কর ঘটনা। মাঝরাতে এই শামসুন্নাহার খালা উনি ঘুম থেকে উঠে পড়েন ওয়াশরুমে যাওয়ার জন্য। ওই রাত্রে ওনার স্বামী মানে কেরামত খালু উনি বাসায় ছিলেন না, ওনার পাশে এই কেয়া আপু ঘুমিয়েছিলেন, দুই বছর বয়সী বাচ্চা। উনি বাচ্চাকে একা রেখেই ওয়াশরুমে গিয়েছেন। তো ওয়াশরুমে যাওয়ার পর কলে এসে ওনার যে ঘরে যে মানে বাড়ির উঠানের পাশে যে কলপাট ছিল, ওই কলপারে এসে উনি হাত মুখ ধুবেন, অজু করবেন, অজু করে উনি তারপরে ঘরে ঢুকবেন আর কি। উনি অজু করছেন আর ওই কলের পানিটা গড়িয়ে একটা জায়গায় একটা গর্তের মতো আছে, একটা ডোবার মতো আছে, সর্বোচ্চ তিন হাত গভীর ওই ডোবা, একদম ছোট একটা ডোবা। ওই ডোবার ওখানে ওই পানিগুলো চলে যায়।
উনি অজু করার পর যখন মাথাটা উঁচু করে ঘুরবেন, উনি খেয়াল করেন ওই ডোবার পাশে সেই অবয়বটা দাঁড়িয়ে আছে, যেই অবয়বটাকে উনি স্বপ্নে দেখতেন। ওটা দেখার সাথে সাথে ওনার ভয়ের থেকে রাগ হয় বেশি, কারণ ওই অবয়বটাকে উনি স্বপ্নে দেখেছেন, বারবার ওনার বাচ্চাকে চায়। উনি ভয় পেয়েছেন এটা সত্য, কিন্তু প্রচন্ড রাগ হয় যে এইটা এবার আমার সামনে আসছে। তবে আরো একটি বিষয় উনি দেখতে পান, সেটা হচ্ছে ওই অবয়বটার পেছনেই সাতটা ড্যাগ। ড্যাগের উপরে কোলা ব্যাঙ ওই সময় ছিল না, কোলা ব্যাঙ না থাকলেও ওই ড্যাগের উপরে কোনো ঢাকনা ছিল না, ওর ভেতরে বেশ স্বর্ণ বা এই টাইপের কোনো কিছু পয়সার মতো কিছু একটা দেখা যাচ্ছিল, যেগুলো উপচে পড়ছে, চকচক চকচক করছে। তখন ওই অবয়বটা বলছে, তোকে তো আমি সবসময় স্বপ্নে দেখা দেই, এবার আমি সামনাসামনি আসছি, নে তোর যা লাগে নিয়ে যা, তবুও তোর সন্তানকে দিয়ে দে। দেখ তোর অনুমতি ছাড়া আমি নিতে পারতেছি না, তুই যে বাইরে আসছিস, আমি তোর সন্তানকে চাইলে নিয়ে যেতে পারতাম, কিন্তু তোর অনুমতি ছাড়া তো নিতে পারি না, এখানেই আমার সীমাবদ্ধতা। তুই তোর সন্তানকে দিয়ে দে, আর যা লাগে নিয়ে যা। তুই কিন্তু আমার অনেক বড় ক্ষতি করে ফেলতেছিস, ইতোমধ্যে অনেক বড় ক্ষতি করে ফেলছিসও, তাড়াতাড়ি তোর সন্তানকে দে, আর যা লাগে নিয়ে বড় লোক হয়ে যা।